কলকাতায় ইতালীয় স্থাপত্যের স্পর্শ, দারুণ অ্যাস্থেটিক একটা প্লেস, প্রতিটা কর্নারই ফটোজেনিক, তার মধ্যে আর্ট অ্যান্ড ক্রিয়েটিভিটি মিলেমিশে এক হয়ে গেছে। মার্বেল আর চুনার বেলে পাথর দিয়ে তৈরি এই অসাধারণ আর্কিটেকচার, নিজের মধ্যে ক্রিয়েটিভিটি থাকলে যে কত ধরনের আর্ট ফর্ম করা যায় তা বুঝবে এখানে এলে। এখানে এখন একটা আর্ট এক্সিবিশনও চলছে। অসাধারণ কিছু painting, portrait, sculpture, model, light and শ্যাডোর illusion দিয়ে সাজানো পুরো বিল্ডিংটা। যারা আর্ট আর ফটোগ্রাফি ভালোবাসো তাদের ঘোরার বেস্ট প্লেস। আর বেশি দিন বাকি নেই এক্সিবিশনটার। কি ভাবছো, চলে এসো তাহলে একদিন।
So hello everyone, welcome back to Uncountable Miles.
Welcome back to a brand new vlog,
আর আজকে আমরা এসেছি হচ্ছে old currency building, ঠিক আছে,
যেখানে art exhibition চলছে, 28শে জুলাই অবধি চলবে।
একদম। আর এটা হচ্ছে একদম ঠিক মহাকরণ যে মেট্রো, মহাকরণ মেট্রোর ঠিক পাশে, ঠিক আছে। তো চলো জায়গাটা ঘুরে দেখা যাক। আর তোমরা অবশ্যই জায়গাটা এসো, আশা করি ভালো লাগবে। মানে একটা ওল্ড হেরিটেজ ব্যাপার আছে, আর্ট কতটা, শিল্প কতটা সবার দ্বারা তো বোঝা সম্ভব না, আমরাও কতটা পারবো জানি না, কিন্তু জায়গাটা এসো, জায়গাটা মানে যেটুকু দেখতে পাচ্ছি যে খুব সুন্দর জায়গাটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটা দেখার জন্য অবশ্যই আসতে হবে, একদম একদম।
খুব photogenic জায়গাও দেখে মনে হচ্ছে।
চলো ভেতরটা ঘুরে দেখা যাক, ঠিক আছে।
ভিতরটা অসাধারণ সুন্দর, আর বিল্ডিংটার আর্কিটেকচার নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও, দারুণ একটা অ্যাস্থেটিক প্লেস এটা।
এটা হচ্ছে আমরা যেখানে আজকে এসেছি সেটা হচ্ছে সেটা
2,000 years later.
এই old currency building first এখানে স্থাপন হয়েছিল 1833 সালে। দেন এটাকে 1994 সালে ভেঙে ফেলার পরিকল্পনা করা হয়েছিল, বাট সেটা করা হয়নি। পরবর্তীকালে নরেন্দ্র মোদীর হাত ধরে এটাকে একটা মিউজিয়ামে স্থাপন করা হয়। আর আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার ফার্স্ট RBI office ছিল এটা। এই পুরো জায়গাটা হচ্ছে মানে দেখে পিছন দিকটা বুঝতেই পারছো যে ইতালীয় স্থাপত্যের আদলে এই জায়গাটা তৈরি করা। দারুণ এই জায়গাটা, ঢুকেই যেন মনে হচ্ছে অন্য কোনো জায়গায় চলে এসেছি আমরা। ওপর দিকটা দারুণ। হ্যাঁ, আরও একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে এটার কোনো এন্ট্রি ফি নেই। 28শে জুলাই অবধি এই এক্সিবিশনটা চলবে। আর কটা থেকে? 11টা, 11টা থেকে 5টা, 10টা থেকে 5টা।
পরে বলছি টাইমটা।
আগে এই জায়গাটায় তিনটি গম্বুজাকৃতি স্কাইলাইট ছিল, এখন সেটাকে উন্মুক্ত আঙিনা করে দেওয়া হয়েছে। পুরো জায়গাটা মার্বেল আর চুনার বেলে পাথর দিয়ে তৈরি। ওপরের দিকে কাঁচ আর কাঠের ডিজাইনগুলো জায়গাটাকে অন্যরকম একটা বিউটি দিচ্ছিল। ফার্স্টে ঢুকে বাঁদিকে হলো এই এক্সিবিশন হলটা। হলগুলো খুব অ্যাস্থেটিকভাবে সাজানো হয়েছে আর অসাধারণ সব আর্ট ফর্ম আর ক্রিয়েটিভিটি অ্যান্ড সাউন্ড দারুণ ভাইবস দিচ্ছিল। এটা একটা পায়ের হাড়, ফিমারের art form. Iron rod, paper pulp, cotton thread, গমের বীজ আর ক্লে দিয়ে তৈরি এটা। প্রত্যেকটা আর্ট ফর্মের পাশেই ডেসক্রিপশন লেখা আছে আর সাইডে পেন্টিং দিয়ে ওয়ালগুলো খুব সুন্দর করে ডেকোরেট করা, আর মাঝখানে আর্ট ফর্মটাও দারুণ লাগছে। এই এক্সিবিশন হলটা ঢুকেই ডান দিকে কিছু পেন্টিং দিয়ে সাজানো এই হলটা।
বুঝলাম। আমাদের নিচের তলাটা ঘোরা কমপ্লিট, এবার যাচ্ছি ওপরের দিকে। টোটাল 3টে ফ্লোর আছে। এবার আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোরের দিকে। হ্যাঁ,
নিচের তলা বাকি আছে এটা।
ও এখনো বাকি আছে।
চারিদিকে ক্রিয়েটিভিটি অ্যান্ড ক্রিয়েটিভিটি। অনেক কিছু যেমন বুঝতে পেরেছি, তেমন অনেক কিছুর অ্যাকচুয়াল মিনিং বুঝতেও পারিনি। যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি।
This is Black River, একটা দারুণ আর্ট ফর্ম।
এই মডেলগুলো খুব সুন্দর লাগছে, অসাধারণ কিছু পেন্টিং।
এই স্কাল্পচারটা খুব সুন্দর দেখতে লাগছে।
এবার চললাম ফার্স্ট ফ্লোরে। এখানে কিছু সবজির আকৃতির ছাঁচ করা আছে, আর ওপর থেকে লাইট ফেলে নিচে শ্যাডো দ্বারা একটা ইলিউশন ক্রিয়েট করা হয়েছে। এটা অনেকটা আমাদের গণেশের মতো লাগলো। চারিদিকটা খুব সুন্দর করে সাজানো, আর সেখানে বসে আমি ছবি তুলবো না তাই কি কখনো হয় নাকি? এগুলো কার্পেটের ওপর ডিজাইন করা, এগুলো ল্যান্ডস্কেপের কিছু আর্ট ফর্ম।
এই জিনিসটা আমাদের খুব সুন্দর লেগেছে, একটা লাইট অ্যান্ড শ্যাডো দিয়ে একটা সিঁড়ির ইলিউশন ক্রিয়েট করা হয়েছে। বিল্ডিংটার এই জায়গাটা খুব ফটোজেনিক। এখান থেকে বিল্ডিংটার দারুণ একটা ভিউ পাওয়া যায়, আর সেদিন আকাশটাও দারুণ লাগছিল ওপর থেকে। সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি খোলা এই এক্সিবিশন হল। তোমরাও চলে এসো একদিন, জায়গাটা খুব সুন্দর। জায়গাটা খুব সুন্দর, খুব ফটোজেনিক একটা জায়গা, প্রত্যেকটা কর্নারই ফটোজেনিক। এই জায়গাটা দারুণ লেগেছে আমাদের। গামছা আর সাদা কাপড়ের মধ্যে ব্যক্তিত্বদের পোর্ট্রেট ড্র করা।
তো আমাদের
ফাইনালি art exhibition দেখা কমপ্লিট, টাইম আপ হয়ে গেছে।
সত্যি কথা টাইম আপ হয়ে গেছে, বেশিরভাগ জিনিস সত্যি বলছি মাথার অনেক উপর দিয়ে গেছে, ঠিক আছে।
এখানে বুঝতে হবে এসে পড়ে পড়ে, আর হাতে আমাদের টাইম খুব কম ছিল, বাঁশি বাজিয়ে দিয়েছে।
হ্যাঁ, মানে সময় কম, আর সেরকম কিছু আমরা বুঝতেও পারিনি। তা মানে শিল্পের ব্যাপার তো অনেক, মানে একটু বেশি ডিপ শিল্প আছে বোধহয়, ও তাই ওপর দিয়ে বেরিয়ে গেছে।
যতটা বুঝতে পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। হ্যাঁ চলো লাইক করে দিও, ভাল লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
তোমরা দেখো, হ্যাঁ
টাটা।
তোমরা একবার এসে দেখে যাও, তারপর তোমরা বলবে কেমন লাগলো।
28শে জুলাই অবধি।
চলো বাই।